নমস্কার, আজকের আলোচনায় থাকছে বিদ্যাপতির কবিত্ব, বিদ্যাপতির পদাবলীর ভাষা এবং ভাগবতের প্রভাব থাকতে পারে। কবি স্বয়ং ভাগবতের নকল করেছিলেন। তার পদে গৌড়ীয় রাগা চিত্রকল্প সৃষ্টির দ্বারা রূপের আবাহন গীতিকবির অন্যতম প্রধান উদ্দেশ্য। একালে যাকে শুধু উপমার মতো অলঙ্কারই নয়, স্বভাবোক্তি, অতিশয়োক্তি, দৃষ্টান্ত, নিদর্শনা। এখানে বাংলার চণ্ডীদাসের সঙ্গে তার প্রধান পার্থক্য। চণ্ডীদাস অন্তর্লীন আনন্দ। এবারে আসা যাক বিদ্যাপতির পদাবলীর ভাষা ও ব্রজবুলিতে। মিথিলার অধিবাসী বিদ্যাপতি ঠাকুর সম্ভবত 19 শতকে ঈশ্বরগুপ্তই ব্রজবুলি শব্দটি প্রথম ছাপার অক্ষরে প্রকাশ করেন। তারা বোধহয় মনে করেছিলেন এই ব্রজবুলি বৃন্দাবনের ভাষা। এই ভাষাতেই বৃন্দাবনের রাধাকৃষ্ণ।